আমার কাছে বইটার তিনটা বিশেষত্ব আসছে একটা হচ্ছে আসিফ তো কখনো আগে লিখে নাই কিন্তু এই বইটা পড়লে মনে হবে কি মানে ভাষাটা এত স্বচ্ছন্দ ভীষণ কিছুটা অবদান আছে বাট আসিফ তো মনে করতে পেরেছে ঘটনাগুলো মনে করে এতগুলা জিনিস এতগুলা চরিত্রকে মনে রাখা এবং ঘটনা মানে একটা ঘটনা বলারটা অনেক স্টাইল আছে একটা হচ্ছে গল্পের মতো বলা আর একটা হচ্ছে জাস্ট বর্ণনা দেওয়া ওই এই বইটার মধ্যে গল্প আছে এটা ভালো লেগেছে বইটার মধ্যে সাহসের বর্ণনা আছে এই যে আসিক যখন আপনার একটা হলে ছাত্রদেরকে বের করে নিয়ে আসতে গেল তাকে ঘুষি মারলো ঘুষি মানে মাটিতে ফেলে দিল তারপর মারলো মারার পর তারা কাজটা করে যাচ্ছে বা একটা হলে যখন পিছন থেকে ছাত্রলীগ সামনের থেকে পুলিশ সেখানেও লড়াই চালিয়ে যাওয়ার যে প্রত্যয় এগুলি খুব অভিভূত করার মতো তারপর কষ্টের বর্ণনা আছে একটা বর্ণনা আছে আপনার দেখবেন গুলশানাকে যে পৌঁছায় যত জায়গায় যায় প্রত্যেক জায়গায় শুনে রাস্তার মধ্যে সরকারি দলের লোকজন বা পুলিশ আছে বারবার রাস্তা চেঞ্জ করে যাচ্ছে অভুক্ত অবস্থায় আর সবচেয়ে বেশি আমরা যেটা মনে হচ্ছে যে ইনোভেটিভ আইডিয়া গুলো যে এই যে একটা জায়গায় নাহিদ তারিখে বলছে আমরা তখন পুলিশ প্রচন্ড চাপ সৃষ্টি করছে ডিজেএফআই চাপ সৃষ্টি করছে আলোচনার জন্য নাহিদ ওকে বলে দিচ্ছে আমরা আলোচনা করতে থাকবো কিন্তু আলোচনা মাঝখানে তুমি কত ঘোষণা করে দিবা তারপর নাহিদ আপনাদের নিজেদের বললো ওকে যখন ধরেছে ওর কোনো তথ্যই রাখতো না যাতে তাকে চর্চা করে কোনো তথ্যই না পাওয়া যায় এরকম বহু বহু ইনোভেটিভ পরিকল্পনা যেটা ওরা বলে কোটা সংস্কার আন্দোলন থেকে নিরাপদ সড়ক আন্দোলন থেকে রাস্তায় যুদ্ধ করে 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 এরা শিখেছে তো এখানে আপনার স্ট্র্যাটেজিক কারণে আক্তারকে পিছনে রেখেছে এই জন্য আক্তারের গল্পটা আমরা কম জানি আমাদের ক্যাম্পাসে যে কতবার আমার সরাবি ছাত্র কথা বলি কতবার দেশে মার খেয়েছে ওকে দেখতে আমার রাগ লাগতো যে তুমি তোমার সাহসটা একটু বন্ধ করে এবার এরকম মনে হতো মানে এই যে একটা সম্মিলিত অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছে একটা অভূতপূর্ব একটা বর্ণনা আছে এই মধ্যে মানে এটা আর আমার কাছে মধ্যে খুব অকপটে লিখেছে আপনি বইটা পড়লে দেখবেন যে একজন সম্পর্কে সে লিখছে কার একটু সাহস কম কে একটা মানে ভুল ডিসিশন নিয়েছিল কে আন্দোলনকালে একটা আসিফ সাথে একটু তর্কই করলো তর্কটা আসিফের ছিল সঠিক অবস্থানে তারপর কোথায় কার মাথা থেকে কি আসলো অনেক কিছু আসিফ অকপটে বলেছে তবে এই বই যেটা একটা সীমাবদ্ধতা আমি দেখি ওইটা খুব সংক্ষেপে লেখা হয়েছে স্বাভাবিক আরো অনেক বড় করে লেখার কথা সংক্ষেপ বুঝলাম কিভাবে যেমন একটা জায়গা বর্ণনা আছে যে ধরেন আমি ওরা আলোচনা করছি এগারোটা বারোটার সময় আসলাম তারপর কিন্তু একটা দীর্ঘ আলোচনা হয় দীর্ঘ আলোচনা অনুসারে প্রসঙ্গ আসে ছাত্ররা সরকার থাকবে কিনা ওটা আসে আমি নিজের দেখে আমার মনে আছে জিনিসটা আমরা প্রায় এক ঘন্টা আলোচনা করেছি যেটা একটা লাইনে আছে এরকম এই বইতে আরো অনেক জায়গা নিশ্চয়ই এরকম আছে তো পক্ষে এই বইটা লেখে একটা কাজ করেছে যেন ভুলে না যায় এটা ধরে ধরে আরো বড় লেখা যাবে আর তো হচ্ছে কি এই গল্পের মধ্যে কিছু চরিত্রের উল্লেখ নাই কিন্তু আমি চিনি চরিত্রগুলো আমি একটা ঘটনা আপনাদের বলি এখানে আশিফের বইতে একটা বর্ণনা আছে দু হাজার আন্দোলনের সমর্থকরে উদয়ন স্কুল আর ইউলয়ন স্কুলের ছাত্ররা ওরা রাজু ভাস্কর্যে যায় যায় ওদেরকে পায় নাই কারণ ওরা অন্য জায়গায় ছিল সেখানে তারা ছাত্রলীগের সাথে মারামারি করে পিটায় পিটায় তারা চলে আসে ওদেরকে পাই নাই এখন এই যে যারা গেল ওখানে এখন কোনো ছেলের নাম নাই কারো নাম নাই কিন্তু আমি ওদের চিনি ভয়ঙ্কর গল্প দেখেন সে একজন শিক্ষকের ছাত্র আমাদের ঢাকা শিক্ষকের আমাদের ফিজিক্সের টিচার একদিন হঠাৎ দেখি সে মতো আমার বাসায় আসছে মানে স্যার আমার সর্বনাশ হয়ে গেছে কি হয়েছে তার ছেলে রাজু ভাস্কর্তি গিয়ে ছাত্র লীগের সাথে মারামারি করেছে মারামারি করার পর তার কয়েকটা বন্ধু প্রচন্ড আহত হয়েছে এটা দেখে আসা টাসার পর প্রচন্ড আহত হয়েছে সে একদম মানে অপ্রকৃতি অপ্রকৃতিস্থ লোকের মতো উন্মাদের মতো আচরণ করছে বাসায় আসছে বলে আমার ছেলেটা এত শান্ত ছিল এত ইয়ে ছিল বাসায় এসে দরজার মধ্যে বাড়ি মারছে থাম করে দরজা লাগিয়েছে আমরা কারোর সাথে কথা বলছি না হঠাৎ করে রাত দুইটা তিনটার সময় শুনেছে আজিম করে মারামারি হচ্ছে শুনেছে দৌরে বেরো ছিটকে এখন তার কোন খোঁজ পাচ্ছি না কারণ ওইখান থেকে কোনো একজন খোঁজ দিয়ে বলেছে তার ছেলে এখানে আছে ওইটা খোঁজ পেয়ে সে পাগলের মতো খোঁজছে কোথায় তার ছেলেকে খুঁজে পাবে এখন এই যে ছেলেটা আমি নামও ভুলে গেছে তার বাবার যে কষ্টটা তার ছেলেটাকে রাত্রেবেলা সে হারায় নাকি ঢাকা ইউনিভার্সিটি একটা স্টুডেন্ট ওই ছেলেটার ব্লাড ক্যান্সার হয়েছিল অনেক কষ্ট করে তার বাবা সমস্ত সম্পত্তি টম্পত্তি যা জমা আছে সমস্ত কিছু বিক্রি করেছে ছেলেটার চিকিৎসা করেছিল

একটা দেয়ালের বা গাছের আড়াল থেকে বের হয়ে আসতো বের হয়ে আসলে গুলি করতো গুলি করার সাথে সাথে আবার তারা আড়ালে চলে যেত আমরা কেন করতাম বলে এই জন্য করতাম যেন পুলিশের গুলি শেষ হয়ে যায় যখন আমরা দেখতাম আড়াল থেকে বের হইলে পুলিশের গুলি করে না তখন আমরা আগাতাম তার বলে আমি এভাবে যদি বের হতো তোমাদের কেউ মারা যেত না বলে হ্যাঁ স্যার মারা যেত আমার সাথে দু তিন চারজন মারা গেছে আমি আর চিন্তা করতে পারি না আমার মনে আছে আমি যখন চাকরি করতাম আমি মুক্তিযুদ্ধের গল্প শুনতাম আমার কাছে অবিশ্বাস্য মনে হচ্ছে যে মানুষের সাহসী হয় কিভাবে আমি ওই ছেলেটার গল্প আরো অনেক গুলা গল্প ছিল প্রত্যেকটা গল্প এরকম অবিশ্বাস্য গল্প তো একটা জিনিস বলেছে যে এই মানে প্রত্যেকের গল্প আমি আপনাদের কাছে প্রসঙ্গ করে আমি রিকোয়েস্ট করে রাখি আমাদের যে ছেলেগুলো আহত হয়েছে তারা অনেকে ফাইট করে আহত হয়েছে আপনি একটু তাদের গল্পের একটা বই করেন সাজাদ ভাই একদম মানে জুলাই শুধু ট্রাজেডির গল্প না পুরাই বিজয়ের সাহসের গল্প এই গল্পগুলো আমাদের সবার জানা থাকতো। আমার কাছে যেটা মনে হচ্ছে নাহি বলছিল যে আপনাদের প্রত্যেকেরই একটা করে গল্প আছে। প্রত্যেকেরই একটা গল্প আছে। অনেক detailed গল্প আছে। তা আমরা সব সময় নাহিকে ভালোবাসি, আজিকে ভালোবাসি, মাহবুবকে ভালোবাসি, রিফাতকে ভালোবাসি। আমি একটা জিনিস আমার সবচেয়ে মনে হয় এরকম নাহি, দাসি, রিফাত আর অনেক আছে। তা থেকে মরে গেছে, তা থেকে আহত গেছে। তাদের থেকে কষ্ট নিয়ে ভুগে ভুগে কষ্ট নিয়ে বেঁচে আছে। আমরা সবার যে অভূতপূর্ব আত্মদানের মধ্যে দিয়ে যেই প্রত্যাশা ছিল সেই প্রত্যাশালে যদি আমরা কিছুটা এগোতে নিয়ে যেতে পারি তাহলেই এই আমাদের জুলাই ছেলে আত্মদান মানুষের যে কালেক্টিভ প্রত্যাশা সমাজের সকল স্তরের মানুষের প্রাইমেরি রয়েছে ছাত্র বলেন মাদ্রাসার ছাত্র বলেন গৃহবধূ বলেন আমাদের যারা রিক্সা চালায় তাদের কথা যদি বলেন শ্রমিকের কথা যদি বলেন সমস্ত মানুষের যে অভূতপূর্ব একটা গণধোয়ার সৃষ্টি হয়েছিল এই প্রত্যাশাকে আমাদের কিছুটা হলেও এগিয়ে নিয়ে যেতে হবে আমাদের এই রাষ্ট্র ব্যবস্থা কিছু সংস্কার করতে হবে এই বইটা পরে আমার কাছে মনে হচ্ছে মানুষের বোধে এই প্রেরণাটা এই তাগিদটা আরেকটু সৃষ্টি হবে আর একটা কথা বলি শেষ চাকরি এই ধরনের বই লেখার প্রয়োজন আছে আমার জানা এই বইয়ের মধ্যে একটা তথ্য মিথ্যা না ভুল হতে পারে আমার কথা বলেছে আমি এগারোটা বারোটায় গেছি আসলে হয়তো গেছি বারোটা একটায় ভেরি মাইনার কিন্তু আমাদের এখানে এখন যে মিথ্যার চর্চা শুরু হয়েছে আনবিলিভেবল আনবিলিভেবল যে যাকে পারে ইচ্ছামতো মতো মিথ্যা কথা বলতেছে এবং মিথ্যা কথা বলার ক্ষেত্রে সবচেয়ে দুঃখজনক মানে আমাদের নিয়ে যখন বলে ঠিক আছে বলুক কত বলবে যখন আমরা দেখি আমাদের জুলাই গণভূথানে যারা অগ্রসারীর মেলা ছিল তাদেরকে দিয়ে যখন অবাধ মিথ্যাচার চলে জঘন্য মিথ্যাচার তখন আপনাদের মনে রাখতে হবে এটা জুলাইয়ের শত্রুদের কাজ এই মিথ্যাচারকে উন্মোচিত করতে হবে সেই সাথে ঘুরায় যারা অগ্রসেনা আছে অগ্র আমাদের যারা নেতৃত্ব দিয়েছিল যে তরুণরা তাদেরকেও আমি এই প্রসঙ্গ করে বয়ান করে দিই বাবা অনেক কষ্টের পর অনেক অপেক্ষার পর আমরা তোমাদেরকে পেয়েছি তোমরা একটা নতুন রাষ্ট্রের স্বপ্ন সুযোগ আমাদের সামনে হাজির করেছে। ইনফ্যাক্ট নব্বই সালেও এরকম অবস্থা সৃষ্টি হয়নি এই কাজগুলোর পর প্রথমবারের মত। এরকম সুযোগ পঞ্চাশ বছর পর আসছে আবার হয়তো পঞ্চাশ বছর পর আসবে তোমরা অনেক বড় বড় দায়িত্ব পালন কিন্তু আরো বড় দায়িত্ব পালন বাকি আছে একাত্তরে আমরা যে সুযোগ নষ্ট করেছি তোমরা সেই সুযোগটা নষ্ট হতে দিও না তোমরা আমাদের জুলাইয়ে নেতা ছি না আরো অন্তত পাঁচ দশ বছর আমাদের নেতা থেকে আমাদের রাষ্ট্রকে একটা কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে দিও এটাই আলো প্রত্যাশা